হাই ফ্রেন্ড, কেমন আছো?
আমি খুব ভালো আছি।
ইন্টারেস্টিং। তুমি কি আমার ফ্রেন্ড হতে চাও?
নিশ্চয়ই, আমি তোমার ফ্রেন্ড হতে চাই।
তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাও।
99125231, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
এবার তাহলে তোমার হোয়াটসঅ্যাপে পিন করছি।
কেউ আবার আশেপাশে নেই তো? হাই, আমি পেয়ে গেছি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হাই,
তোমার হোয়াটসঅ্যাপে ডিপিটা খুব সুন্দর, দেখে আমার খুব পছন্দ।
তুমি কি এখন ফ্রি আছো? তাহলে এই অ্যাড্রেসে আসতে পারো।
তুমি কি আমায় পছন্দ করো?
I like you. হ্যাঁ, তুমি যা খেতে চাইবে আমি খাওয়াতে পারি।
তোমার রসগোল্লা দুটো খেতে চাই, খাওয়াবে?
তাহলে টাইমটা বলো। ওকে, তাহলে দেখা হচ্ছে আজ বিকেল তাহলে 6টায়। রাহুল
বলো ডার্লিং।
চলে এসো, মুরগি ফেসে গেছে।
আমি টাইম মতো রেডি হয়ে আসছি।
মুরগি ফেসে গেছে, আজ বিকেল 6টায় আসবে।
হুম হুম
মনে আছে তো কি কি করতে হবে?
হ্যাঁ, সব মনে আছে।
তাহলে রেডি থেকো, বিকেল 6টা।
হুম।
হ্যাঁ, গেরুয়া কালার ফ্ল্যাটটা দেখো। হুম হুম, ওটাই। হ্যাঁ, তিনতলায় চলে এসো।
এত খাড়াই সিঁড়ি, উফ।
উপরে আসো।
দরজা খোলা তো?
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা আছে, এসো না, ওয়েট করছি তোমার জন্য।
কেউ নেই তো ঘরেতে? চলে এসছি তো।
ঢুকে পড়ো। আসতে অসুবিধা হয়নি তো?
দাদা নেই তো?
না, কেউ নেই।
তোমাকে যে খুব সুন্দর লাগছে ডার্লিং।
ও তাই? আমি তো তোমার জন্য সেজেছি।
আহ, ভালো করে ধরো শোনা আমার। এই
বাঁচাও বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও!
কি করছো?
কি হয়েছে? কি হয়েছে?
কোথায় গেল সবাই? বাঁচাও!
তুই শালা আমার বউয়ের ইজ্জত নিচ্ছিস? তোকে ছাড়বো না শালা, তোকে আজকে মেরেই ফেলবো। তোকে শালা আজ মারতে মারতে শালা মেরে ফেলবো।
চলে
বাপ্পা, কোন ছাড়বি না।
ফোনটা বার কর।
এই তুমি দাঁড়িয়ে কি দেখছো? ছবি তোলো।
ও বাঁচিয়ে দিল বৌদি,
আরে এই, তোর বাড়ির লোককে ফোন কর, ছবি তোলো। তোর বাড়ির লোককে ফোন কর, নাম্বার বল,
এই বল নাম্বার বল,
ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন।
নাম্বারটা বলবি তো। এবার তোকে
বল জিপেতে কত আছে, তাড়াতাড়ি ট্রান্সফার কর।
বল, বল কত আছে টাকাটা বল।
ওই ভালো ভালো নাম্বারটা বলে ফেল। ও নাম্বারটা বল রে, তাড়াতাড়ি নাম্বার বল।
এই শালা, টাকা বের কর, টাকা, টাকা কোন পকেটে আছে? কোন পকেটে আছে?
না দাদা, আমার ফোন পেতে 20,000 টাকা আছে, টাকাটা নিয়ে নিয়ে আমার ছেড়ে দিন দাদা।
টাকা আছে তো?
ফোনটা বার কর।
তুই শালা মেয়েদের সঙ্গে ব্যবসা শুরু করেছিস?
শালা শালা শালা, তো ব্যাগ খুশি।
হ্যাঁ, কি মনে করেছিস?
লক খোল, লক খোল। ট্রানজাকশন কমপ্লিট। আর টাকা নেই।
আমার কাছে আর নেই, মা আছে খালি, মা।
তোর বাড়িতে কে আছে? এক্ষুনি ফোন কর, এক্ষুনি টাকা লাগবে,
ফোনটা আমার কাছে।
ফোন কর শালা।
তাড়াতাড়ি।
হ্যালো হ্যালো মা,
হ্যালো, হ্যাঁ বল। রাহুল, কাঁদছিস কেন?
একটা মেয়ের সাথে ফেসবুকে আলাপ হয়েছিল, মেয়েটা আমার সাথে চিটিংবাজি করে বাড়িতে ডেকে
টাকা লাগবে, টাকাটা চাইতে বললাম।
ওনার স্বামীর সঙ্গে ষড়যন্ত্র করে 1 লাখ টাকা চাইছে। আমার 20,000 টাকা ছিল, দিয়েছি ওদের।
টাকাটা নিয়ে আসো, না হলে তোর ছেলেকে টুকরো টুকরো করে কেটে দেবো।
না না, হ্যাঁ আসছি।
এক্ষুনি। আর হ্যাঁ, পুলিশ যেন না আসে, একলা আসবি।
হ্যাঁ আসবো,
আমি অ্যাড্রেস পাঠাচ্ছি, বেশি পাকামোগিরি করবে না।
পাঠিয়ে দিন। না না, একদম না।
ও বৌদি, তোমার কোনো জবাব নেই।
ভাবির কামাল।
স্যার স্যার, মহা বিপদে পড়েছি, আমার ছেলেটাকে আপনি বাঁচান প্লিজ।
কি হয়েছে?
আমার ছেলে ঘোর বিপদে পড়েছে। কোনো একটি মেয়ের সাথে আলাপ হয়েছিল ফেসবুক থেকে।
আচ্ছা,
ওর কথায় আকৃষ্ট হয়ে ওর বাড়ি যায়। ওর স্বামী আর একটা ছেলে মিলে ওকে আটকে রেখে মারধর করছে। তারপরে 1 লাখ টাকা ডিমান্ড করে। প্রথমে 20,000 টাকা নিয়ে নিয়েছে, এখন আবার বলছে 80,000 টাকা না দিলে মেরে টুকরো টুকরো করে কেটে দেবে। আপনি আমাকে বাঁচান যেভাবে হোক।
আপনি একদম বিচলিত হবেন না, ঠিক আছে? আপনি একটা কাজ করুন, বাইরে গিয়ে ওয়েট করুন। আর শুনুন, আমি সিভিল ড্রেসে আপনার সাথে যাব। টাকা পয়সার ব্যবস্থা আমরা এখান থেকেই করব। আপনি পরিচয় দেবেন না, আমি পুলিশ। ওখানে গিয়ে যা ব্যবস্থা করার আমিই করব। যান, বাইরে গিয়ে ওয়েট করুন, আমি আসছি।
হ্যাঁ চলুন স্যার, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমার সাথে একটু চলুন।
ঠিক আছে? এরকম কেস আমাদের কাছে এসেছিল আগে, আমরা বিশ্বাস করতে পারছিলাম না। এখন বিশ্বাস হচ্ছে যে আপনার এই কেসটার সাথে মিলে যেতে পারে। ওয়েট করুন, আসছি।
হ্যাঁ স্যার।
এই শঙ্কর, এদিকে আয়।
ইয়েস স্যার. আসছি স্যার।
ততক্ষণ তুই অফিসটা একটু সামলা, দেখ আমি একটু কাজে বাইরে যাচ্ছি, বুঝলি?
ওকে স্যার. ঠিক আছে স্যার,
আচ্ছা, সামলা।
আপনি যান, আমি আসছি।
হুম,
আরে বৌদি, তোমার কোনো জবাব নেই।
হ্যাঁ,
আপনি কোনো রকম ভয় পাবেন না, এই এলাকাটা আমার হাতের তালুর মতো ছিল।
তোর মা আসুক, তারপর তোকে ছেড়ে দেব।
দাদা, আমরা কাজটা সাকসেসফুল করব।
বাঁ দিক না ডান দিক? না না, ডান দিকই হবে।
সালা।
আচ্ছা, তোর বাড়ি কোথায়?
এই পঞ্চবাটি মন্দিরের কাছে।
আর কি কি আছে তোর বাড়িতে?
আর পড়লে মা ছাড়া
আর কি কি প্রপার্টি আছে তোর?
কিছু নেই, একটা বাড়ি ছাড়া।
শঙ্কর, বাড়িটা পেয়ে গেছি, আপনি আমার সঙ্গে আসুন।
বৌদি আমাকে এভাবে ফাঁসিয়ে দিলে।
আমার কাজটাই এটা। তোদের মতো এত ছেলে কত ফাঁসাই।
কাজটা ঠিক করলে না।
তখন তো মজা নিয়ে কথা বলতে খুব ভালো লাগছিল, এখন তো রস শুকিয়ে গেছে।
আমরা উপরে উঠছি, তোমরা গাড়ি নিয়ে চলে এসো।
আর কতক্ষণে আসবে? ফোন কর তো।
ফোন করো, ফোনটা লক হয়ে গেছে।
নে ধর, তাড়াতাড়ি তোর মাকে ডাক।
হ্যালো মা, তুমি তাড়াতাড়ি এসো, মেরে ফেলবে এরা, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তাড়াতাড়ি আসছি রে বাবা।
তাড়াতাড়ি আয়, না হলে তোর ছেলেকে তুই দেখতেও পাবি না।
না এমন কাজ করবেন না।
আরো তাড়াতাড়ি।
না না আসছি আসছি, আমার ছেলেকে মারবেন না।
এবার ঠিক আছে, ভালো হলো না?
আস্তে আস্তে উঠুন, কোনো কথা বলবেন না, আমি আগে আছি।
খোকা, তোমরা এইভাবে আমার ছেলেকে বেঁধে রেখেছো?
মা গো বাঁচাও,
টাকা কোথায়? টাকা কোথায়?
এই বউটা আমার ফাঁসিয়েছে মা গো।
টাকা কোথায়?
আরে টাকা তো আমার কাছে, চিনতে পেরেছিস তাহলে? পালাচ্ছিস কোথায়? বস ওখানে। আপনি ওকে ধরুন। আর তোকে না,
ওরে বাবা, ওরে বাবা,
তোদেরকে আমি অনেকদিন ধরে খুঁজছি।
মারিস না।
এই ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি, ছাড় আমাকে, ছাড় কিন্তু, ছাড়, ছাড় আমাকে বলছি, ছেড়ে দে, বাজে হবে কিন্তু, ছেড়ে দে কিন্তু, খুব বাজে হবে কিন্তু, তুই আমায় জানিস না আমি কে?
আর তুই বসে কি দেখছিস? নিজের বউকে নিয়ে বসে বদমাশ, চল আমার সাথে। আর করবি এর সাথে চিটিং বাজি ভালোই তো ফাঁক করেছিস নিজের ঘরেতে, ভেবেছিস যে আমরা কেউ জানতে পারবো না।
ছাড় আমাকে বলছি, ছাড় বলছি, ছাড় কিন্তু, ছাড়তে বলছি কিন্তু, ছাড় না, ছাড় না, ছাড়, ছাড়,
না, চল তুই থানাতে, চল তুই থানা। এখনো পর্যন্ত কত লোককে এরকম ঠকিয়েছিস, কত টাকা নিয়েছিস তুই? তোকে না পিটিয়ে পিটিয়ে সব বের করবো। চল। আরে শালা, তুই তো আগে সাইকেল মুরগি চুরি করতিস, তুই আবার এর সাথে উঠেছিস।
ছাড়, ছাড়তে বলছি, তুই বুঝতে পারছিস আমি কাকে ধরেছি?
এই একদম পালাবার চেষ্টা করবি না।
ছাড় বলছি, ছাড়, ছাড় না, ছাড় কিন্তু, ছাড় বলছি,
আপনি কোনো মতে ছাড়বেন না, আপনি ওকে নিয়ে আসুন। ওই মহিলাই হচ্ছে মেন কালপ্রিট। নিজের বউকে নিয়ে ব্যবসা চালাস। ছি ছি, চল।
ছাড়, ছাড় বলছি।
আরে আরে।